বন্ধুরা, শুভরাত্রি। রাতের এই নীরব সময়ে আসুন আমরা এমন এক মানুষের গল্প শুনি, যিনি কোনো বড় নেতা ছিলেন না, আবার কোটিপতিও ছিলেন না, কিন্তু তিনি এমন একটি ছোট্ট উদ্যোগ নিয়ে সমাজে এমন এক পরিবর্তন এনেছিলেন যার আলো আজ শত শত জীবনকে আলোকিত করেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে সেই ছোট্ট নিঃশব্দে বদলানো জীবন এবং আলোর পাঠশালার স্টোরিটা শোনাবো। আজকে আমাদের গল্পের চরিত্র সুমন। সে কলকাতার এক সাধারণ অফিসে কাজ করত। সকালে ব্যাগ হাতে বেরিয়ে যাওয়া আর রাতে ক্লান্ত শরীর নিয়ে ফিরে আসা, এটাই ছিল তার ডেইলি জীবনের রুটিন। তার সব থেকে প্রিয় ছিল নিজের পুরনো ফ্ল্যাটের বারান্দা থেকে দেখা পাশের বস্তিটা। সেখানে খেলা করতো অনেক অনেক শিশু, কিন্তু যাদের হাতে বই থাকার কথা তাদের হাতে থাকতো আবর্জনা বা সামান্য কিছু খেলনা। সুমন এটি দেখতে প্রায়ই ভাবতো, আহ, আমি কি ওদের জন্য কিছু করতে পারি না? এই ভাবনাটা মনের কোণে একটা কাঁটার মতো বিঁধে থাকতো সব সময়। একদিন রাতে সুমনের পুরনো স্কুল শিক্ষক তাকে ফোন করলেন। শিক্ষক তখন ছিল খুবই অসুস্থ। তিনি সুমনের কাছে জানতে চাইলেন, সুমন, তুমি কি তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছো? সুমন চুপ করে শুনলেন। তখন শিক্ষক বললেন, শোনো সুমন, বড় হওয়ার মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, বড় হওয়া মানে অন্যদের জীবনে আলো দেওয়া। যদি খুব বড় কিছু করতে না পারো, তবে ছোট্ট একটা কোণ থেকে আলো দেওয়া শুরু করো। সেই রাতে শিক্ষকের কথা শুনে সুমনের আর ঘুম হলো না। সে সিদ্ধান্ত নিল, সে বস্তির ওই শিশুদের পড়াবে। তবে তার তো আর বড় বিল্ডিং নেই, টাকাও নেই, কিন্তু আছে সদিচ্ছা আর সন্ধ্যার এক ঘন্টা সময়। পরের দিন ঠিক সন্ধ্যায় সুমন তার বারান্দার নিচে বস্তির বাচ্চাদের ডাকলো। প্রথমে এলো মাত্র তিনজন শিশু। সুমনের কাছে ছিল না টেবিল চেয়ার, কোনো ব্ল্যাকবোর্ডও ছিল না। সে একটি পুরনো সিমেন্টের বস্তা বিছিয়ে দিল।
আর একটা চক আর কয়লা দিয়ে দেওয়ালের গায়ে আঁকলো তাদের প্রথম পাঠ, বাংলা বর্ণমালা। এভাবেই জন্ম নিল সুমনের আলোর পাঠশালা। শুরুতে অনেকেই হাসাহাসি করেছে, বলেছে এসব একদিনের শখ, বেশি দিন চলবে না। পরিবারের কিছু লোকও বিরক্ত হয়েছিল, কিন্তু সুমন কারো কথায় কান দেয়নি। প্রতিদিন ঠিক সন্ধ্যা সাতটা থেকে আটটা, ঝড় বৃষ্টি যাই হোক, ওই সিমেন্টের বস্তার উপর শুরু হতো আলোর পাঠশালা। তিনজন শিশু থেকে সংখ্যাটা বেড়ে হলো সাতজন, তারপর পনেরো জন। এখন বস্তির মায়েরা পর্যন্ত উৎসাহিত হয়ে নিজেদের ছেলে মেয়েকে সুমনের কাছে পাঠাতেন। সুমন শুধু তাদের বই পড়াতো না, সে তাদের আত্মবিশ্বাস আর স্বপ্ন দেখাতে শুরু করত। এক বছরের মধ্যে সেই বস্তি থেকে প্রথম দুজন শিশু পাশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হলো। আগেই বলে রাখি, সে সময় বর্তমান সময়ের মতো এতটা বেশি পরিমাণে ছাত্রছাত্রীদের সরকারি স্কুলে নেওয়া হতো না। যারা ভালো শুধুমাত্র তাদেরকেই স্কুলে ভর্তি নেওয়া হতো। যখন তাদের নাম স্কুল রেজিস্টারে দেখে লেখা হচ্ছিল, তখন সুমনের চোখ আনন্দে ভরে গিয়েছিল। আজ সুমন এখনো সেই অফিসেই চাকরি করে, কিন্তু এখন তার জীবনটা আর শুধু সকালে যাওয়া আর রাতে ফিরে আসার মধ্যে সীমাবদ্ধ নেই। এখন তার জীবনটা উদ্দেশ্যময় এবং আলোর ছটায় ভরা। বস্তির সে শিশুরা এখন বস্তির অন্য ছোটদের পড়াতে সাহায্য করে। একটা ছোট্ট কোণ থেকে শুরু হওয়া আলোর পাঠশালা এখন বস্তির সব শিশুর ভবিষ্যৎ গড়ে তোলার কেন্দ্র। বন্ধুরা, আজকের এই গল্প আমাদের কি শেখায়? আমরা প্রায়ই ভাবি বড় পরিবর্তন আনতে গেলে বড় ক্ষমতা, বড় টাকা বা বড় মঞ্চ দরকার। কিন্তু সুমনের গল্প বলে পরিবর্তন শুরু হয় কেবল একটা সদিচ্ছা থেকে এবং আপনার হাতে থাকা সামান্য সম্পদ থেকেই। আপনার যদি কাউকে সাহায্য করার ইচ্ছা থাকে, তবে কোনো অজুহাত নয়, শুধু আপনার এক ঘন্টা সময়, একটা পুরনো দেওয়াল বা সামান্য একটু বারান্দাই যথেষ্ট। আপনার জীবনের মান তখন বাড়ে যখন আপনি শুধু নিজের আলোতে সন্তুষ্ট না থেকে অন্যের জীবনেও সেই আলোর একটা অংশ ছড়িয়ে দিতে পারেন। আজ রাতেই প্রতিজ্ঞা করুন, আপনার জীবন থেকে অন্তত একটি ছোট আলোর পাঠশালা শুরু করার।
আমি বলতেছি না যে শুধুমাত্র পড়াশোনার আলো পাঠশালায় তৈরি করবেন, এমন কিছু ছোট ছোট উদ্যোগ তৈরি করুন যাতে করে আপনার ছোট্ট প্রয়াসই হয়তো কাল শত শত জীবনকে বদলে দিবে। বন্ধুরা, আজকে এই সুমনের গল্পটি আমি এখানেই শেষ করছি। আগামীকাল ঠিক রাত আটটায় আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।